একটা মিউজিক কলেজও করেন না, আছে না নাই আমি জানি না। আপনারা বগুড়াতে একটি সঙ্গীত বিদ্যালয়, আর্ট কলেজ, মিউজিক কলেজও আপনারা করেন। এগুলো করলে হবে কি, একই সঙ্গে আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করবে, computer science, engineering, history, economics, একই সঙ্গে এই জায়গাগুলোতে ছোটো ছোটো পিজিডি কোর্স, 6 মাসের কোর্স, 1 বছরের কোর্স, এগুলো শিখবে, গান শিখবে, আর্ট শিখবে। আমাদের ছেলেমেয়েরা উন্নত মন মানসিকতার মানুষ হবে। আমরা উন্নত মন মানসিকতার মানুষ বানাতে চাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যা যা সহযোগিতা দরকার তা তা সহযোগিতা বগুড়া আর্ট কলেজকে করব আমরা সামনের দিনগুলোতে, এই আশা ব্যক্ত করে আপনাদের সাথে আবার দেখা হবে। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সবাইকে আমি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত অভিভাবক, আমাদের প্রধান অতিথির হাতে সময় খুব অল্প, এই জন্য আমরা শুধুমাত্র চারটা গ্রুপ থেকে চারটা পুরস্কার, একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে। এর মধ্যে আমাদের দর্শক সারিতে আমাদের বগুড়া আর্ট কলেজের প্রাক্তন সাবেক অধ্যক্ষ উপস্থিত। ম্যাডামকে আমি একটু মঞ্চে আসতে বলছি। ম্যাডাম একটু মঞ্চে আসেন, এখানে আসেন ম্যাডাম, আসেন, চলে আসেন ম্যাডাম, চলে আসেন। জাহাঙ্গীর, একটু ম্যাডামকে ফুল দিয়ে বরণ করে নাও। নাসির ভাই, ম্যাডামকে উত্তরে বরণ করে নেন ম্যাডামকে। আমাদের সাবেক অধ্যক্ষ বগুড়া আর্ট কলেজ রেহানা খানম ইরানি, ফুল দাও ম্যাডামকে, উত্তরে দাও, উত্তর ফুল।
এদিক হয়েন জাহাঙ্গীর ভাই, এদিক এদিক।
বগুড়া আর্ট কলেজের সাবেক অধ্যক্ষ হেরি ম্যাডাম ইরানিকে ফুল দিয়ে বরণ করেছেন প্রথম ব্যাচের স্টুডেন্ট জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম দুলাল ভাই।